আমরা প্রবাসীরা সবাই একমত, প্লেনের টিকিটের দাম কমান, না হলে রেমিটেন্স শাটডাউন। সোজা হিসাব, সোজা কথা। আসিফ নজরুল স্যার কি বলেছে, সে কয়েকজন প্রবাসী তাকে কমপ্লেন করেছে যে বিমানের টিকিটের দাম বেড়ে গেছে, ওইটা কমানোর জন্য। উনি বলতেছে ওইটা আমার মন্ত্রণালয়ের কাজ না, তো আমি এটা ভেবে দেখবো, বিমান কর্তৃপক্ষের কাছে আমি কথা বলবো দুই একদিনের মধ্যে। আসিফ নজরুল স্যার, আপনার মন্ত্রণালয়ের নামটা কি? একটা হচ্ছে আইন মন্ত্রণালয়, আর একটা হচ্ছে আপনার প্রবাসী কল্যাণ এবং কর্মসংস্থান মন্ত্রণালয়। প্রবাসী কল্যাণ কর্মসংস্থান মন্ত্রণালয় আপনার মন্ত্রণালয়, আপনার মন্ত্রণালয়ের কাজ না। বিমান কর্তৃপক্ষ কি আপনার সরকারে চালায় না? কে চালায় ভাই, কে চালায়? আপনি যখন বললেন প্রবাসী, প্রবাসী কারা? প্রবাসী যারা এখানে কাজ করে পরিবার চালানোর জন্য, সমাজের উন্নয়ন করার জন্য, দেশের উন্নয়ন করার জন্য যারা আসে তারাই তো প্রবাসী। তারাই যদি আপনার দুই লাখ টাকা দিয়ে, এক লাখ নব্বই হাজার টাকা দিয়ে প্লেন ভাড়া দিয়ে এদেশে আসতে হয়, তারপরে পাঁচ লাখ টাকার ভিসা কিনে, তারপরে প্রত্যেক পদে পদে দালালের কাছে জিম্মি হয়ে টাকা দিয়ে আসতে হয় এদেশে, প্রায় সাত থেকে আট লাখ টাকা চলে যায়। একজন মধ্যপ্রাচ্যে যদি একজন সাধারণ মানুষ আসতে হয় সাত থেকে আট লাখ টাকা দিয়ে, তাহলে তার কাছে কি থাকে? আপনি জানেন তার একজনের স্যালারি কত, বেতন কত, এখানে কিভাবে কাজ করে, কত ঘন্টা ডিউটি করে, আপনি ওইটা জানেন? আপনি হঠাৎ করে বললেন যে আমি জানি না, আমার মন্ত্রণালয় না, কান মন্ত্রণালয়, কে দেখবে? আপনারা কে বসাইছে? প্রবাসীরা বসাইছে। কে বসাইছে? ছাত্ররা বসাইছে। ছাত্র আন্দোলন হচ্ছিল জুলাই এবং আগস্টের, তাদের সাথে কে ছিল? একক একত্রতা কে প্রকাশ করেছে? এ প্রবাসীরা। প্রবাসীরা যখন বলছে যে সবাই একসাথে রেমিটেন্স শাটডাউন করে দিয়েছে এবং কি ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করেছে, আমাদের টাকার, আমাদের প্রবাসীদের রেমিটেন্সের টাকায় একটা বুলেটও যদি আমাদের ছাত্র ভাইদের, আমাদের পরিবারের কেউর, আমাদের দেশের একজন কোনো ব্যক্তির যেন বুকে না লাগে, গায়ে না লাগে, এরকম ইন্টারনেট চলে যাওয়ার সাথে সাথেও আমরা প্রবাসীরা একটা রাত ঘুমাই নাই, আমরা একটা রাত ঘুমাই নাই। তারপরে যাই আমরা ডিউটি করছি, তারপরে আবার আসি আমরা দেশের জন্য কি করতেছি, কোথায় কি হচ্ছে না হচ্ছে, ইন্টারনেট অফ, কোনো কিছু নাই, কোনো যোগাযোগ নাই, কিন্তু প্রবাসীরা সবাই খোঁজ খবর রাখছে। আর সবাই দেশের মানুষ হয়তো দেশের মানুষের খোঁজ খবর রাখার মতো কমিউনিকেশন ছিল না, কিন্তু প্রবাসীরা একজনের থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, সবাই যতটুকু পারছে তত ততটুকু হেল্প করছে, যতটুকু পারছে ততটুকু দিছে। তারপরে দেশের বন্যা, ফেনীর বন্যা, অন্যান্য বন্যা, দুর্যোগ, যে কোনো কিছু আছে, প্রবাসীরা সবার আগে আসে, প্রবাসীদের ছাড়া চলতে পারে না। তো তার মানে আপনি প্রবাসীরা যখন প্লেনের টিকিটের দাম দুই লাখ টাকা হয়, আপনার মন্ত্রণালয়ের না, আপনি জানেন না, কে জানে? আপনাকে কে বসাইছে ওইখানে? আপনি রেমিটেন্সের টাকায় সব পুরা দেশ চলে। যখন গার্মেন্টস অফ, সবকিছু অফ, সবকিছু ধর্মঘট চলতেছে, সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিক আপনার বন্ধ করে দিচ্ছে কাজ, কিন্তু প্রবাসীরা তখন কি, পাঁচই আগস্টের পরে শেখ হাসিনা যখন পতন ঘটে, তখন প্রবাসীরা বলছে যে আপনার এর আগে বলছে দেশ আপনারা যা হওয়ার হোক অসুবিধা নাই, দেশ পুনর্গঠনের দায়িত্ব প্রবাসীর। দেশ পুনর্গঠন আমরা করতেছি। আমরা এ গত ডিসেম্বরে two point six four two point six four billion dollar সর্বোচ্চ রেকর্ডের প্রবাসী রেমিটেন্স আয় আসছে। আর আপনার যখন বলতেছে যে প্লেনের টিকিটের দাম, প্লেনের বাংলাদেশ বিমান কে চালায়, বাংলাদেশ বিমানকে কে ভর্তুকি দিতে হয়, কেন ভর্তুকি দিতে হয়? দুই লাখ টাকা প্লেনের টিকিট দিয়ে যদি তিন মাস পর্যন্ত কোনো প্লেনের টিকিট না পাওয়া যায়, ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ সব বুকিং কে করতেছে বুকিং? ষাট হাজার টিকিট আপনার উধাও হয়ে গেছে ব্লক লিস্টে। আপনারা জানেন না, কেউ জানে না, কে জানে ভাই, কে জানে? হ্যালো স্যার, আপনি হয়তো রোজা যদি হালকা হয়ে যায় হয়ে যাক, রোজা ভেঙে যায় ভেঙে যাক, যখন প্রবাসীরা আপনার মাঝখানের পা ধরে যখন টান দিবে তখন বুঝবেন আপনার রোজা থাকে না রোজা চলে যায়। আপনার আপনাকে আবারও হুঁশিয়ারি করে বলতেছি যে এই কারণে প্রবাসীর এক একটা মানুষ প্রবাসী আসে সাত আট লাখ টাকা পড়ে। আমাদের পাশের দেশ ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, সবাই, মালদ্বীপ, তারা আসতে লাগে কত? তাদের আসতে লাগে প্লে ভিসা লাগে আপনার এক লাখ টাকা, প্লেন ভাড়া লাগে তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, সব মিলিয়ে টোটাল দুই লাখ টাকা খরচ হয় না। তারপরে এখানে ফ্যাসিলিটি, দূতাবাসের যে ফ্যাসিলিটিগুলো সবগুলো পায়, তাদের সব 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 আইন আছে, তাদের জন্য সব কিছু আছে, তাদের গার্জিয়ান আছে, মা বাবা আছে, সব কিছু আছে। শুধু প্রবাসী বাংলাদেশের জন্য কেউ নাই, কেউ দেখার কেউ নাই। আপনাদেরকে দেখানোর জন্যই তো আপনাদেরকে সরকারের গঠনে বসাইছে, আপনাদের উপদেষ্টা বানাইছে, সবকিছু করছে। আপনারা যদি ওই সিন্ডিকেট ভাঙতে না পারেন, যদি বলেন যে আমরা সিন্ডিকেট ভাঙতে পারবো না, তা আপনারা সরাসরি বলেন, মিডিয়াতে বলেন কে সিন্ডিকেট করতেছে, কারা করতেছে, কারা নিয়ন্ত্রণ করতেছে, কারা চালাইতেছে। আপনাকে অবশ্যই বলতে হবে। না বললে আপনি সরকার থেকে পদত্যাগ করেন যে আমি পাইতেছি না, আমি সিন্ডিকেট ভাঙতে পারতেছি না, তখন জনগণ ওইটা দেখে নিবে, জনগণ ওইটা বুঝবে। জনগণ যেরকম একটা ফেসিস্ট সরকারকে, একটা আওয়ামী লীগের মতো স্বৈরাচারী সতেরো বছর, ষোলো বছর, সতেরো বছর যারা শাসন করছে দেশকে স্বৈরাচারী ভাবে, তাদেরকে সরাইতে পারছে, অবশ্যই যে সিন্ডিকেট আছে অবশ্যই তাদেরকেও সরাইতে পারবে। সিন্ডিকেটের আর কখনো জায়গা নাই এখানে বাংলাদেশে, এখনো এগুলোর কোনো জায়গা নাই। একজন প্রবাসী যখন প্রবাসে আসার জন্য পাসপোর্ট থেকে শুরু করে একবারে আপনার পাসপোর্ট, তারপরে আপনার মেডিকেল, তারপরে পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে ফিঙ্গারপ্রিন্ট, তারপরে ট্রেনিং, একবারে লাস্ট পর্যন্ত এখন টিকিট, টিকিট আপনার, তারপরে এরপরে তো আপনার ভ্যাকসিন যখন ছিল করোনার সময়, ওই সময় আপনার এরকম দালালেরা টাকা নিছে, সব জায়গাতে টাকা। তো সে প্রবাসে কি জন্য আসতেছে? টাকা ইনকামের জন্য তো আসতেছে। সে যদি আমাদের বিজনেসম্যান হতো, অন্যান্য কিছু হতো, তাহলে তার টাকার দরকার হইতো না। সে চাকরি বাকরি করতো, বিজনেস করতো, অন্যান্য কিছু। তার টাকা নাই, তার পরিবার চলেন না, সচ্ছলতা নাই, অসচ্ছলতা, ওই জন্য তো সে বিদেশে আসতেছে। ওইখানে যা তার থেকে যা আছে সবকিছু নিয়ে নেন, সব কাঙ্গাল করে ছাড়ে দেন তাকে, একবারে কাঙ্গাল। তারপরে এখানে বিদেশে আসার পরে কি হয়, তার কাজ নাই, তারপরে স্যার আকামা দিচ্ছে না দালালে, তারপরে আপনার কি হয়, কোনো কাজ পাচ্ছে না খুঁজে, দক্ষতা নাই, আরবি ভাষা জানে না, যে কোনো দেশেরই ভাষা জানে না, ভাষায় ওই অদক্ষ, কাজে অদক্ষ, কোনো কিছু নাই, একবারে ফ্রেশ, সে তারপর কি করবে, তাকে কে কাজে নিবে, তাকে কে কি করবে, কোনো কিছু করার নাই। তারপরে সে সাপ্লাইয়ের কাছে যদি আসে, একটা সাপ্লাই তিনটা বিক্রি করে, এ মাথাটার মতো বিক্রি করে, এ এর কাছে বিক্রি করে, এ এর কাছে বিক্রি করে, এ এর কাছে বিক্রি করে, এভাবে আমি অনেক দেখছি। তারপরে তারা কি করে, কত টাকা বেতন তাদের, সৌদি আরবের মতো, দুবাই আমিরাতের মতো, মিডল ইস্ট, ওমান, বাহরাইন, অন্যান্যগুলোর মতো তাদের বেতন কত? সৌদি আরবের সর্বোচ্চ সাপ্লাইয়ের বেতন সাতশো টাকা থেকে পনেরোশো টাকা, সর্বোচ্চ পনেরোশো টাকা, এর না চলে সাতশো টাকা। সাতশো টাকা যারা কাজ করে বলদিয়ার কাজ, যারা রাস্তা ক্লিন করে, ড্রেন ক্লিন করে, অন্যান্য কিছু ক্লিন করে, সব বাংলাদেশি, অন্য কোনো দেশের লোক নাই, সব বাংলাদেশিরা এইসব কাজ করে। তার মানে তারা পরিবারে ওই যে টাকাটা দিয়ে আসছে ছয় সাত লাখ লাখ আট লাখ টাকা, তাদের মাথাতে ওইটা ঘুরে যে আমি আট লাখ টাকা আমি কর্জ করে আসছি, প্লেন ভাড়া দিয়ে, টিকিট ভাড়া দিয়ে, ভিসা সব কিছু ম্যানেজ করে আমি আট লাখ টাকা দিয়ে রে আসছি, আমার আট লাখ টাকা তো না নিয়ে আমি দেশে যাওয়া যাবে না, নাহলে আমার মৃত্যু এখানে, নাহলে মৃত্যু, নাহলে ইনকাম। তো তার মানে আপনি যদি একটা জিনিস চিন্তা করেন, আপনার একটা মাসে যদি সে সাতশো টাকা ইনকাম করে, তার খাওয়া খরচ আছে, সব কিছু আছে, তারপরে যদিও ধরা হয়, তারপরেও ও সবকিছু বাদ দিয়ে ওভার টাইম সবকিছু করার পরেও যদি ইনকাম করলেও আরেক টাকা ধার করে তাদের পার্শ্ববর্তী এগুলো থেকে পাঠিয়ে দেয়, যেন পঞ্চাশ হাজার টাকা ফুল পাঠাতে পারে, এক লাখ টাকা ফুল পাঠাতে পারে, তাদের কিস্তিটা চলে, তাদের জায়গাটা বন্ধক থেকে ছুটানো যায়, পরে আস্তে আস্তে তারা পরিশোধ করে, খেয়ে না খেয়ে। তারপরে কি করে, আমাদের যে দূতাবাসগুলো, দূতাবাসগুলোতে পাসপোর্ট রিনিউ করতে দিলে খবর থাকে না, কোনো খবর থাকে না, যে কোনো অসুবিধা হলে তারা কাদেরকে বলবো আমরা, আমাদের বলার কেউ নাই, আমাদের বলার কোনো কেউ নাই। আপনি একটা প্রবাসী যখন যে টাকা দিয়ে প্রবাসে যে টাকা দিয়ে আসে, সাত আট লাখ টাকা যে খরচ হয়, ওই টাকাটা যে সে উঠাইতে তিন চার বছর এখানে তার সময়টাই লস হয়ে যায়, তিন বছর থেকে চার বছর। ওই টাকাটা দিয়ে আমরা প্রবাসে আসার পরে বলি প্রবাসীদেরকে, ভাই অন্যান্য বন্ধু বান্ধব, ভাই আসিস না, যে টাকাটা দিয়ে ওইটাতে ব্যবসা করার চিন্তা কর, অন্য কিছু করার চিন্তা কর। কি কারণে জানি আমরা প্রবাসের রেকর্ড পরিস্থিতিটা কিরকম, তারাও এদেশে এমনভাবে নিয়ম কানুন করে রাখছে, প্রবাসীরা ইনকাম করে যে দেশে এক টাকা নিয়ে যাবে ওরকম সিস্টেম নাই। এখানে যে বৈধ আকামাগুলো, বৈধ পারমিট, এটা তৈরি করার জন্য এক বছরে আপনার লাগবে তিন লাখ টাকা। এখানে যদি আপনার তিন লাখ টাকা দিতে হয়, দেশে কত আপনার ইনকাম কত ওইটা দেখতে হবে। তো আপনার ইনকাম যদি হয় পনেরোশো রিয়াল, এক হাজার রিয়াল, আপনি ওইখান থেকে খাবার বাদ দিয়ে, আপনার ইন্টারনেট বিল বাদ দিয়ে, সবকিছু বাদ দিয়ে আপনার কাছে থাকে কত? কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না। তারপরে আপনার পরিবার দিতে হবে। এরপরে শেষে যখন পরিবারে চলে যায়, এই আপনাদের পরিবারের, আপনাদের সন্তানেরা, আপনাদের হাজবেন্ড, অন্যান্য কিছু ভাই ব্রাদাররা যখন পরিবারে তখন বলে যে আপনাদের জন্য, আমার জন্য কি করছে, তুই ব্যাংকে জমাইছস, অন্য কারোর কাছে রাখছস, অনেক টাকা জমাইছস, কিন্তু প্রবাসী তো ভিতর থেকে বলতে পারে না আমার কাছে একটা পয়সাও নাই, সব টাকা আমি আরো অন্য জন থেকে ধার করে, অন্যান্য জায়গা থেকে ধার করে আমি দিয়ে দিছি, একটা টাকাও আমি রাখি নাই আমার নিজের জন্য।
এরকম প্রবাসীরা বলতে পারে না মন খুলে, তাদের দুঃখের কথা বলতে পারে না। রাত্রে বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা কোথাও কাজ থাকলে সে উঠে চলে যায়। এটা বিমান বাংলাদেশের যে প্লেনগুলো, যে প্লেনগুলোর সিন্ডিকেট কারা করে আপনাকে বলতে হবে অবশ্যই আসিফ নজরুল স্যার, এগুলো আপনাকে অবশ্যই বলতে হবে যে কারা, কে কে এখানের পিছনে কারা আছে, সরকারে কে আছে, আপনারা আছেন, ডক্টর ইউনূস স্যার আছে এবং কি আপনি আছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং কি কর্মসংস্থান মন্ত্রণালয়। আপনাদেরকে অবশ্যই এই জিনিসগুলো দেখতে হবে, না হলে বিমানের প্লেনের টিকিটের দাম কমান, আর না হলে আমাদের প্রবাসীদের রেমিটেন্স শাটডাউন। আজকে হয়তো সৌদি আরবের টিকিটের দাম বেশি, পরে না হলে আরব আমিরাতের দাম বাড়বে, তারপর ওমান, বাহরাইন, কুয়েত, কাতার, সব দেশের। মিডল ইস্ট হচ্ছে আপনার রেমিটেন্সের প্রাণ কেন্দ্র, কারণ ইউরোপ আমেরিকা মানুষ যায়, তারা ওইখানে সেটেল হয়ে যায়, তারা দেশের যা যা সম্পত্তি অন্যান্য বাড়িঘর বিক্রি করে হলো ওইখানে সেটেল হওয়ার সিদ্ধান্ত নেয়, জানে। কিন্তু এখানে কি হয়, এখানে মধ্যপ্রাচ্যে থাকার কোনো স্থান নাই। তারা এক টাকা ইনকাম করলেও আরেক টাকা ধার করে তাদের পার্শ্ববর্তী এগুলো থেকে পাঠিয়ে দেয়, যেন পঞ্চাশ হাজার টাকা ফুল পাঠাতে পারে, এক লাখ টাকা ফুল পাঠাতে পারে, তাদের কিস্তিটা চলে, তাদের জায়গাটা বন্ধক থেকে ছুটানো যায়, তাদের জমিটা কি হয়েছে ছুটানো যায়। এভাবে আপনার পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর যখন এই সময়টা, সে মূল্যবান সময়টা এখানে আপনার যে ইয়াং বয়সে যে সময়টা কাটায়, পরে তাকে গেলে যে প্রবাসে সে অনেক বয়স হয়ে গেছে, তার বিয়ে করা, অন্যান্য কিছু করা, সব কিছু করার বাধা। সে যে হ্যাঁ এখন আসছে, টাকা নাই, কোনো কিছু নাই, কি করছে, পরিবারের জন্য কিছু করে না, অন্যান্য কিছু করে নাই, কিন্তু সারাটা জীবনেই করছে অন্যের জন্য। কার জন্য? পরিবারের জন্য, দেশের জন্য, অন্যান্য। আর ছাত্র আন্দোলনের সময় সবচেয়ে বেশি, সবচেয়ে সবার আগে প্রবাসীরা বলছে যে দেশ তোমরা যা ইচ্ছা তা করো, দেশ পুনর্গঠনের দায়িত্ব আমাদের। আমরা সে কথা রাখছি। আমরা কথা রাখছি কি, আমরা এখন পর্যন্ত এমন রেমিটেন্স দিছে এই ডিসেম্বরে টু পয়েন্ট সিক্স ফোর, অর্থাৎ টু একত্রিশ হাজার কোটি টাকারও বেশি প্রবাসী আয় আসছে সৌদি আরব, মিডল ইস্টের সবগুলো দেশ থেকে। এই দশটা দশের তালিকায় সবচেয়ে বেশি মধ্যপ্রাচ্যের, মধ্যপ্রাচ্যের দেশগুলো রেমিটেন্সের ক্ষেত্রে সবার উপরে। তো তার মানে আপনি কি, আপনি অবশ্যই আপনার বিমানের টিকিটটা কে বাড়াইছে, কেন বাড়াইছে, কি করতেছে, আপনি বসবেন, কার জন্য বসবেন? আপনি তিন মাসের অগ্রিম টিকিট বুকিং করে ফেলছে ষাট হাজার টিকিট, আপনি জানেন না এটা কে করছে, কারা করছে, এটা আপনিও জানেন না। তারপরে কি হচ্ছে, আগে গত সপ্তাহে আপনার চলতো আট আটানব্বইটা ফ্লাইট, এখন আপনার ওই ওই ফ্লাইটের কমায় আনি এখন হচ্ছে ছচল্লিশটা ফ্লাইট। আপনি একটা টিকিট এক লাখ একানব্বই হাজার টাকা বিক্রি করতেছে, ইকোনমিক ক্লাস, আপনার বিজনেস ক্লাস না, ইকোনমিক ক্লাস যেটা লয়ার প্রাইস, ওটাতে আপনার ফেব্রুয়ারি মাসের কোনো টিকিট নাই, আপনার মার্চ, এপ্রিল, মে মাসের টিকিট আছে, যদিও কিছু সংখ্যক, ওইগুলো হচ্ছে আপনার এক লাখ চুরাশি হাজার থেকে এক লাখ একানব্বই হাজার টাকা। আপনাকে এখানে মগের মূল্য পাইছেন আপনি, মব জাস্টিস যেটা আপনার দেশের সরকার নাই, আপনাদের ছাত্র ছাত্র আন্দোলন এবং কি প্রবাসীরা সবাই মিলে দেশের জনসাধারণ সবাই মিলে আপনাদেরকে ক্ষমতা দিয়েছে কি জন্য? দেশের পুনর্গঠন করার জন্য, সংস্কার করার জন্য, দেশের উন্নয়ন করার জন্য, তো উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, সবাইকে জাস্টিস করার জন্য। আপনার ওই জায়গায় আপনারা কি করতেছেন? আপনাদের মন্ত্রণালয় না, তার মন্ত্রণালয় না, এর মন্ত্রণালয়, এগুলো তো দেখার বিষয় না। দেখার বিষয় আপনি কি সংস্কার করতেছেন, কোথায় করতেছেন। আপনার যদি কোথাও আপনি অর্ডার দিচ্ছেন কিন্তু মানতেছেন, আপনি বলেন, প্রকাশ করেন, মিডিয়াতে আনেন। আর মিডিয়া দালালগুলো তো হচ্ছে এগুলো প্রকাশ করবে না। একটা টিকিট যদি সে দুই লাখ টাকা দিয়ে রে টিকিটটা কাটে আসে, পাঁচ লাখ টাকা দিয়ে রে যদি সে ভিসা দিয়ে আসে, সে তার পরিবারকে কি দিবে, পরিবারকে কি দিবে, দেশকে কি দিবে, সে কিভাবে বাঁচবে? তাহলে তো এটা তো মগের মূল্য হয়ে গেল। আপনি যা ইচ্ছা তা করলেন। আপনি আসিফ নজরুল স্যার, আপনি এখনো সাংবাদিক ইলিয়াসের যে বলছে, যেগুলো বলছে, এগুলো যদি আপনি ভুল প্রমাণ করতে চান, আপনি যদি ওইগুলো আপনি ভুলে যেতে চান, তাহলে অবশ্যই আপনি জনসাধারণের সাথে, প্রবাসীদের সাথে, সবার সাথে ন্যায় এবং কি যে জাস্টিসগুলো, এখন বিমানের টিকিট বাড়তেছে, এখন আপনি বলতেছেন আপনি জানেন না, এগুলো কোনো কথা? আপনি আবারও বলে দিচ্ছি, বারবার বলে দিচ্ছি, আপনার যে রোজা হালকা হোক আর রোজা ভেঙে যাক, আপনার যদি প্রবাসীরা যদি আপনার রেমিটেন্স অফ করে দেয়, পরে আপনার মাঝখানের পা ঝুলিয়ে আপনার কোনো কিছু করার কোনো ক্ষমতা থাকবে না। যখন মাঝখানের পা ধরে টান দিবে, শক্ত করে ধরে টান দিবে, তখন আপনি বুঝবেন প্রবাসীরা কি জিনিস। রেমিটেন্স প্রবাহ যখন একদম শাটডাউন করে দেব সবাই, আমরা প্রবাসীরা সবাই একমত, কেননা আমরা এটা আমাদের হক, এটা আপনারা দয়া না, দান দক্ষিণা না, এটা আমাদের হক। এটা প্রত্যেকটা দেশ আপনি দেখেন, ওইটার তুলনায় ইন্ডিয়া, নেপাল বা আপনার শ্রীলঙ্কা, সব দেশে যদি আপনার কম টাকাতে সবকিছু করা যায়, আমরা বাংলাদেশ কি উগান্ডা বা অন্য কোনো গ্রহ থেকে আসছি কিনা? আমরা তো বাংলাদেশ এই এশিয়ার মধ্যেই নাকি? তাহলে আপনাকে অবশ্যই এই জিনিসগুলো দেখতে হবে, ডক্টর ইউনূস স্যারকেও অবশ্যই এই জিনিসগুলো দেখতে হবে। প্রত্যেক উপদেষ্টাগুলো আছে, ছাত্র উপদেষ্টাগুলোকে এই জিনিসগুলো অবশ্যই দেখতে হবে, আসিফ মাহমুদকে এবং কি নাহিদ ইসলামকে। যদি